যশোর IT পার্কের জিএম মুসলিম উদ্দিন শিকদারের বিরুদ্ধে এক নিরাপত্তা প্রহরীকে ক্লিনিং সুপারভাইজার পদে পদোন্নতি দেওয়ার কথা বলে 50,000 টাকা ঘুষ নেওয়ার অভিযোগে আদালতে মামলা হয়েছে। অভিযোগকারী মুজিবুর রহমান মোল্লা জানিয়েছেন, ঘুষ নেওয়ার পর তাকে বরখাস্ত করা হয় এবং টাকা ফেরত দিতে অস্বীকার করেন আসামি। যশোরে নাশকতার ঘটনায় চারজনকে আটক করা হয়েছে। 2024 সালের নভেম্বর মাসের একটি নাশকতা মামলায় যুবলীগের সাবেক সভাপতি আশিকুর আলম মিন্টুকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। 4 আগস্ট জেলা বিএনপির অফিসে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় লেবুতলা ইউনিয়ন পরিষদের সদস্য মাহবুব রহমান ও বাহারুল ইসলামকে আটক করেছে পুলিশ। এছাড়াও টিকটকে অপপ্রচার ছড়ানোর অভিযোগে সদর উপজেলার নোয়াপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওসমান গনি তুষারের ছেলে রায়হান রানাকে আটক করেছে পুলিশ। যশোরে ফেসিবাদ বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মশাল মিছিল ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বক্তারা ধর্ষণ, সাম্প্রদায়িক উস্কানি ও উগ্র জাতীয়তাবাদী রাজনীতি বন্ধের আহ্বান জানান। তারা ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ হয়ে প্রকৃত বিপ্লবী রাজনীতিতে জড়িয়ে তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন চালিয়ে যাওয়ার গুরুত্ব তুলে ধরেন। যশোর জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন শেষে ঈদগাহ ময়দানে ময়লা আবর্জনা পরিষ্কার করেছে জেলা ও নগর স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। তারা স্বেচ্ছাশ্রমে শহরকে পরিচ্ছন্ন রাখার আহ্বান জানিয়ে জনগণকে সচেতন হওয়ার জন্য উদাহরণ সৃষ্টি করেছেন। বিপ্লবী কমিউনিস্ট লীগ ও ছাত্র মৈত্রীর যশোর জেলা কমিটির শহীদ কমরেড আইয়ুব হোসেনের 32তম মৃত্যুবার্ষিকী পালিত করেছে। যশোরের শহীদ আইয়ুব স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করে বক্তারা তার আত্মত্যাগ ও সমাজতান্ত্রিক আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানান।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন ratdinnews.net।